আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমি তোমাদেরকে কোন বিষয়ের উপর সাজেশন দিতে চলেছি। আজকে আমি তোমাদের বাংলা নাটক সিরাজদৌল্লা থেকে জাস্ট হাতে গোনা ছটা প্রশ্ন তোমাদেরকে জানাবো, আর অতিরিক্ত তোমাদেরকে ছটা প্রশ্ন দেব। কেন দেব? দেখো, টেস্ট পরীক্ষায় আমাদের রাজ্যে অনেক স্কুল রয়েছে এবং সমস্ত স্কুলের স্যারেরা কিন্তু টেস্টের প্রশ্ন করে থাকেন। কোনো স্কুল একটু সহজ প্রশ্ন করে, আর কোনো স্কুল কিন্তু ছেলেমেয়েরা কতটা পরীক্ষার জন্য প্রস্তুত হয়েছে সেই মেরিট যাচাই করার জন্য প্রশ্নকে একটু ঘুরিয়ে করেন। আমি যদি তোমাদের হাতে গোনা তিন চারটা প্রশ্ন দিই এবং সেইগুলো দিয়েই যদি তোমাদের বলি যে এই প্রশ্নগুলি তুমি করো, আমাদের রাজ্যে যত স্কুল আছে এই দু তিনটি প্রশ্ন করলেই তা তোমরা সবাই তোমরা সবাই কমন পেয়ে যাবে। এটা খুব রিস্ক হয়ে যাবে, তোমাদের জন্য ভালো হবে না। কাজেই আমি তোমাদেরকে এই টেস্ট পরীক্ষার জন্য এই ছটা মেন প্রশ্ন এবং ছটা অতিরিক্ত প্রশ্ন জানাবো। টেস্ট পরীক্ষার পর ফাইনাল পরীক্ষার জন্য হাতে গোনা আমি পাঁচ ছটি প্রশ্ন তোমাদের জানিয়ে দেব, সেইগুলো করলেই তোমরা বোর্ডের প্রশ্ন কমন হান্ড্রেড পারসেন্ট পাবে। টেস্ট পরীক্ষার জন্য তোমরা প্রথমের ছটি প্রশ্ন ভালো করে তৈরি করো এবং তার পাশাপাশি ওই বাকি ছটি প্রশ্নকে একটু চোখ বুলিয়ে রাখো, যাতে কোনো প্রশ্ন তোমাদের মিস না করতে হয়। আজকের ভিডিওটা তোমার যদি ভালো লাগে, উপকারে আসে, একটা লাইক কমেন্ট করে দিও আর হাইপটা করে দিও। তোমাদের জন্য আমি বাংলার অলরেডি গল্প, কবিতা, প্রবন্ধ রচনা, কোনি থেকে সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি। যারা দেখে নিয়েছো তোমরা সেইভাবে প্র্যাকটিস করো, আর যারা দেখোনি তোমাদের বলবো তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে কিংবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, কিংবা তোমাদের সুবিধার জন্য আমি আজকের এই ভিডিওতে একবারে শেষে বাংলা গল্প কবিতার সাজেশন দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নাও কোন গল্প কোন কবিতা পড়লেই তুমি পাঁচ নম্বরের প্রশ্ন কমন পাবে, সেইগুলি এই কম সময়ের মধ্যে তোমরা প্রস্তুত করে নাও। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো পরবর্তী সাজেশন ভিডিও পাওয়ার জন্য। চলে আসবো সরাসরি প্রশ্নতে। দেখো, তোমাদের এটি টেস্ট পরীক্ষার জন্য এক প্রকার ফাইনাল সাজেশন নাটক থেকে তোমাদের এখান থেকে চার নম্বরের প্রশ্ন লিখতেই হবে। প্রথম প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, সিরাজদৌল্লার চরিত্র। এর পাশাপাশি তোমরা লেস দেন ইম্পর্টেন্ট মীরজাফর, ঘসেটি বেগম বা লুৎফা চরিত্রটা তোমরা দেখতে পারো। সিরাজদৌল্লা মোস্ট ইম্পর্টেন্ট, সরাসরি প্রশ্ন না দিয়েও এই প্রশ্নটাকে হয়তো ঘুরিয়ে বলতে পারে। কি প্রশ্ন? যে হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের কি পরিচয় পাওয়া যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, দেখো আমি এই প্রশ্নটায় কিন্তু পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্নটা আরো গুরুত্বপূর্ণ, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। কাদের কাছে এই ক্ষমা প্রার্থনা, কেন এই ক্ষমা প্রার্থনা? এটাতেও পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে আসতে পারে, তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তা কাদের কাছে কেন লজ্জিত? নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, আর কত হেয় করতে চান আপনারা? আপনারা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কাকে কিভাবে হেয় করতে চান? এই প্রশ্নের জন্য আমি তিনটে স্টার চিহ্ন দিয়েছি। ওকে, নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমরা দেখবে টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলে আসবেই আসবে। আজকে আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। কে কাকে এ কথা বলেছেন এর তাৎপর্য লেখো। এই প্রশ্নটায় কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে দেখো, তোমাদেরকে আমি অথবা দিয়ে দিয়ে লিখে দিয়েছি, তোমরা কিন্তু এই অথবা দেওয়া প্রশ্নগুলো অবশ্যই খাতায় তুলবে, কেমন? তোমরা নেক্সট প্রশ্ন করো, মাত্র পনেরোটি মাস আমি রাজত্ব করেছি লুৎফা, লুৎফাকে বক্তার এই পনেরো মাসের রাজত্বের অভিজ্ঞতাটি কেমন ছিল? এটার জন্য আমি দুটো স্টার চিহ্ন দিয়েছি। নেক্সট আমরা প্রশ্ন করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রটির মর্ম কথা লেখো। এই প্রশ্নটাকেও ঘুরিয়ে আসতে পারে। কি প্রশ্ন? বাংলায় আমি এমন আগুন জ্বালাইব, মন্তব্যের তাৎপর্য লেখো। তোমরা প্রশ্ন করবে, নবাবের নিমক বৃথা খায় না, এ কথা তাদের মনে রাখা উচিত, কে কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন? তোমরা অথবা দিয়ে প্রশ্নটা লিখে নাও। তোমরা প্রশ্ন করবে মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও টেস্ট পরীক্ষা সেভেন্টি পার্সেন্ট স্কুলেতে থাকবেই থাকবে। জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি, পলাশি রাক্ষসী, বক্তাকে এই মন্তব্যের তাৎপর্য লেখো বা এই মন্তব্যের কারণ কি। মোস্ট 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 ইম্পর্টেন্ট, দেখো আমি ডবল করে ফাইভ স্টার দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রশ্ন করবে জাহাপনা নিচের এই স্পর্ধা কাকে কেন নিজ বলা হয়েছে, এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি জাহাপনা, এই লাইন তুলেও এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। ঠিক আছে, তোমরা প্রশ্ন করো, ঘরে বাইরে এই বাক্যজ্বালা আমি আর সইতে পারি না। ঘরে বাইরে বলতে কি বোঝানো হয়েছে, কোন বাক্যজ্বালা বক্তাকে সহ্য করতে হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করো, পাঁচটা দেখো আমি স্টার চিহ্ন দিচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট। এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, কে কেন দরবার ত্যাগ করবে? এই প্রশ্নকে ঘুরিয়ে আসতে পারে কিভাবে? অভদ্রতার অযোগ্য তোমরা, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি, এই লাইন তুলেও কিন্তু সেম প্রশ্ন হতে পারে। খুব গুরুত্বপূর্ণ, পাঁচটা স্টার চিহ্ন আছে এই প্রশ্নে। নেক্সট প্রশ্ন কি আছে বা শেষ প্রশ্ন, এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন, প্রতিহিংসার কারণ কি, প্রতিহিংসা কিভাবে পূর্ণ হবে? এই প্রশ্নকেও দেখো আমি ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি যে কোন কোন লাইন তুলে এই প্রশ্নটাকে আসতে পারে। ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে দেখো, কে বক্তাকে এ কথা বলার কারণ কি? প্রশ্ন আসতে পারে, বলতে পারো লুৎফা, বলতে পারো ওই ঘসেটি বেগম মানব না দানবী, এ কথা বলার কারণ কি বা এর তাৎপর্য লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনটে স্টার চিহ্ন দিয়েছি। এইবার তোমাদেরকে আমি জানিয়ে দিই কোন ছটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। তোমাকে প্রথম প্রশ্নটা করতেই হবে সিরাজের চরিত্র, এক নম্বর। দ্বিতীয় প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দুই। নেক্সট চার নম্বর প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজ বিচারের দিন নয়, তাহলে তিনটে প্রশ্ন গেল। আর তুমি প্রশ্ন করবে, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি, রাক্ষসী পলাশি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চারটি। আর তুমি প্রশ্ন করবে, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, কে কোন কে কেন দরবার ত্যাগ করবে? এই পাঁচটি প্রশ্ন তুমি ভালো করে প্রথমে তৈরি করো। আর এরপর লেস দেন ইম্পর্টেন্ট, যারা রিস্ক নিতে চাইছো না, এখন টেস্ট পরীক্ষার জন্য আমি কাউকে রিস্ক নিতে বলবো না, আমি প্রত্যেককেই বলবো এই পাঁচটি প্রশ্ন ভালো করে তৈরি করো। এর পাশাপাশি বাকি যে প্রশ্নগুলি আছে পাঁচ ছটি প্রশ্ন তোমরা জাস্ট ভালো করে চোখ বুলিয়ে রাখো, যেন তোমাদের কোনোভাবে টেস্ট পরীক্ষায় ছাড়া না যায়। তোমরা কোন কোন প্রশ্নগুলো তৈরি করবে, এই বারো নম্বর প্রশ্ন, এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন, একটি গেল। দ্বিতীয় প্রশ্ন, ঘরে বাইরে এই বাক্যজালা আমি আর সইতে পারি না, দুটি প্রশ্ন। তিন নম্বর তোমরা প্রশ্ন করবে, জাহাপনা নিচের এই স্পর্ধা কাকে কেন নিজ বলা হয়েছে, বা এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি জাহাপনা, কারা কি শপথ করেছিল, এর তাৎপর্য কি? ঠিক আছে, তিনটি গেল। নেক্সট তুমি প্রশ্ন করো, নবাবের নিমক বৃথা খায় না, এ কথা তাদের মনে রাখা উচিত। তুমি এই প্রশ্নটি দেখবে। এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রটির মর্ম কথা লেখো। কিংবা ঘুরিয়ে বলতে পারে, বাংলায় আমি এমন আগুন জ্বালাইব, বক্তাকে এর তাৎপর্য লেখো বা এ কথা বলার কারণ কি। ঠিক আছে, নেক্সট তুমি প্রশ্ন করো, মাত্র পনেরোটি মাস আমি রাজত্ব করেছি লুৎফা। আর তুমি কোন প্রশ্ন করবে, আর কত হেয় করতে চান আপনারা, আপনারা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কাকে কিভাবে হেয় করতে চান। এই প্রশ্নগুলি লেস দ্যান ইম্পর্টেন্ট। তুমি প্রথমের পাঁচটি প্রশ্ন ভালো করে তৈরি করার পাশাপাশি এই পাঁচ ছটি প্রশ্নকেও একটু তৈরি করে ফেলো, যাতে মিস না হয়ে যায়, কেমন? আর ফাইনাল পরীক্ষার জন্য আমি জাস্ট হাতে গোনা চার পাঁচটি প্রশ্ন তোমাদেরকে জানিয়ে দেব। সবাই ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে দাও পরবর্তী ভিডিওগুলির জন্য।